আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আজ আমরা এমন একটি বিষয়ে কথা বলবো যা জানলে আপনি সত্যিই বিস্মিত হবেন। এক হাজার চারশত বছর আগে কুরআনে কিভাবে মহাবিশ্বের সৃষ্টির রহস্য তুলে ধরা হয়েছে আর কিভাবে আধুনিক বিজ্ঞান, বিশেষ করে বিগ ব্যাং থিয়োরি, সেই কথার সাথে সামঞ্জস্য রেখে চলে। চলুন কুরআন ও বিজ্ঞানের এই অভূতপূর্ব মেলবন্ধন সম্পর্কে জানি। পবিত্র কুরআনের সূরা আম্বিয়ার ত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, আমি আকাশ ও পৃথিবীকে একত্রে জোড়া অবস্থায় সৃষ্টি করেছি, অতঃপর তাদেরকে পৃথক করে দিয়েছি। ইসলামিক চিন্তাবিদদের ব্যাখ্যা অনুযায়ী এই মহাবিশ্ব প্রথমে একটি অবিচ্ছেদ্য অংশ ছিল, যা পরবর্তীতে বিস্ফোরিত হয়ে ছড়িয়ে পড়ে। এর বহু বছর পর উনিশশো উনত্রিশ সালে বিজ্ঞানী এডউইন হাবল একটি যুগান্তকারী আবিষ্কার করেন। তিনি প্রমাণ করেন যে মহাবিশ্ব ক্রমাগতভাবে প্রসারিত হচ্ছে। এই আবিষ্কারের উপর ভিত্তি করে বিজ্ঞানীরা বলেন, প্রায় তেরো দশমিক আট বিলিয়ন বছর আগে একটি সিঙ্গুলার বিন্দু থেকে বিশাল এক বিস্ফোরণের মাধ্যমে এই মহাবিশ্বের সৃষ্টি হয়েছিল। আর এটাই হলো বিগ ব্যাং থিয়োরি। সবচেয়ে মজার বিষয় হলো কুরআনের বর্ণনা এবং বিগ ব্যাং থিওরির মূল ধারণা একই রকম। উভয় স্থানেই বলা হয়েছে মহাবিশ্বের শুরুটা হয়েছিল একটি একক বিন্দু থেকে এবং এটি ক্রমাগতভাবে প্রসারিত হচ্ছে। তবে পার্থক্য হল বিজ্ঞান এই প্রক্রিয়ার ব্যাখ্যা দেয় আর কুরআন সেই ঘটনার পেছনে সৃষ্টিকর্তার অভিপ্রায় এবং পরিকল্পনার কথা বলে। কুরআন কোনো বিজ্ঞান বিষয়ক গ্রন্থ নয়, তবে এর কোনো আয়াত আধুনিক বিজ্ঞানের সাথে সাংঘর্ষিক নয়, বরং এটি আমাদের সৃষ্টিকর্তার অস্তিত্ব ও জ্ঞানের গভীরতা প্রমাণ করে। আল্লাহ তাআলা সূরা কামারের ঊনপঞ্চাশ নম্বর আয়াতে বলেন, আমি সবকিছু সৃষ্টি করেছি সুনির্দিষ্ট পরিমাপে। এই চমকপ্রদ তথ্যগুলো কি আগে আপনার জানা ছিল? যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে Islam ও বিজ্ঞানের আরও বিস্ময়কর বিষয় সম্পর্কে জানতে সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।